শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। গাইজ দেখতে পাচ্ছেন ফ্যাসিবাদের মোকাবাই রক্ত পিপাসু মুগ্ধর পানির বোতল, পানি লাগবে পানি লাগবে, সেই ডায়লগটা ভাইরাল হয়েছিল। গাইজ বাংলার আবহমান কাল থেকে শুভ নববর্ষ পালিত হয়ে আসছে। আমাদের ইতিহাস ঐতিহ্য এই বাংলার নববর্ষকে কেন্দ্র করে। এখানে দেখতে পাচ্ছেন পুলিশের ঘোড়া, একটা সৌন্দর্য, একটা র্যালি বের হয়েছে। এখানে র্যাব প্রোটেকশন দিয়ে র্যালিটি নিয়ে যাচ্ছে। বাংলাদেশের ঐতিহ্যের সাথে মিশে আছে বাংলার শুভ নববর্ষ, যেটা ঢাকা চারুকলা থেকে এটা উদযাপিত হয় এবং বিভিন্ন ধরনের কার্টুন, ফেস্টুন, ব্যানার সবকিছু নিয়ে এই মিছিলটি হয়। এখানে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই। এটা একটা সার্বজনীন উৎসব যাকে কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাস এবং বিগত সময়ে এই উৎসবটি একক কেন্দ্রিক করা হয়েছিল, যেটাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে নাই। আজকে দেখতে পাচ্ছেন সেই বর্ণাঢ্য র্যালি যেটা টিএসসি থেকে শুরু হয়েছে, চারুকলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। গাইজ দেখতে পাচ্ছেন এখানে সকল শ্রেণীর মানুষ, শিশু থেকে বয়োবৃদ্ধ এবং যুবক সবাই অংশগ্রহণ করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর নিরাপত্তার বেষ্টনীর ভিতর দিয়ে উৎসবটি পালিত হচ্ছে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে মানুষ তার নিজস্ব পোশাক, বাঙালির ঐতিহ্য পোশাক ধারণ করে এখানে আসছে উৎসব পালন করতে। বাচ্চারাও আসছে। দেখতে পাচ্ছেন গাইস, র্যালিটি লোকে লোকারণ্য। মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বলে দেয় যে জুলাই আন্দোলন আসলে আমাদের সফল হয়েছে। এই আন্দোলনের মাধ্যমে মানুষ এখন নিঃশ্বাস ভালোভাবে নিতে পারে, মানুষের আর ভয় কাজ করে না। গাইজ দেখতে পাচ্ছেন এখানে একটা কাপল সাক্ষাৎকার দিচ্ছে স্টার গল্প টিভিতে।
এখানে একটা আপু সাক্ষাৎকার দিচ্ছে মিডিয়াতে, দেখতে পাচ্ছেন। মানুষের এই অংশগ্রহণের মাধ্যমেই শুভ নববর্ষটি উদযাপন হয়। গাইজ দেখতে পাচ্ছেন এই শাহবাগ টু টিএসসির এর ভিতরেই মানুষের আনাগোনা এবং আহ রবীন্দ্র সরোবরতে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানেও আমরা যাব। গাইজ দেখতে পাচ্ছেন মেয়েরা শাড়ি পরে ঘুরতেছে, পয়লা বৈশাখের শাড়ি, যে যেমন সাজে আসছে আর কি, সবাই সবার মতো করে। পয়লা বৈশাখটি আসলে বাঙালি জাতির এক ঐতিহ্যের নাম। এখানে একটি বাচ্চা শিশু শুভ নববর্ষ লিখতেছে তার গালে এবং যমুনা টিভির রিপোর্টার মামুন ভাই তার দৃশ্যটি ধারণ করতেছে, দেখতে পাচ্ছেন। মামুন ভাই ইনস্ট্রাকশন দিচ্ছে আর বাচ্চাটি আর্ট ম্যান এভাবে আর্ট আর্ট করতেছে। খুবই কিউট বাচ্চাটি। এখানে এভাবেই আর কি পালিত হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ উপলক্ষে চারুকলা ইনস্টিটিউট বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করছে এবং ওখানে যেই মূর্তিগুলো বা যেই অবয় ফ্যাসিবাদের অবয়গুলো আঁকানো হয়েছে ওখানে সেলফি তোলা যাবে, সবাই গিয়ে ওখানে সেলফি ওঠাবে। গাইস এখানে একটা বিষয় বলার, জুলাই গণ আন্দোলন বা গণ অভ্যুত্থানের পরে এটাই প্রথম পয়লা বৈশাখ এবং যে যার মতো করে এটা পালিত করছে। এখানে গাইস আমি পিছনের যে ভিউটা নেওয়ার জন্য আমি আপনাদের দেখাচ্ছি ভিউটা নিয়ে, দেখতে পাচ্ছেন গাইস মানুষ আর মানুষ, মানে লোকে লোকারণ্য, এখানে সবাই আসছে, মানে কাপল সবাই, হাজব্যান্ড ওয়াইফ সবাই আসছে গাইস, দেখতে পাচ্ছেন। এপাশে আপুরা দাঁড়ায় ফটো তুলতেছে। কিন্তু একটা বিষয় সব থেকে ভালো লাগছে যে কঠোর নিরাপত্তা, নিরাপত্তার চাদরে ঘেরা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। খুব সুন্দরভাবে আমাদের পয়লা বৈশাখ পালিত হলো। গাইস দেখতে পাচ্ছেন এখানে সবাই টিএসসির দিকে যাইতেছে, দেখতে পাচ্ছেন গাইস। মানুষ আসলে স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করছে এবং নিরাপত্তার কারণে কারণ বাজার থেকে আপনার হেঁটে আসা লাগতেছে এই টিএসসিতে। শাহবাগ এবং Dhaka university metro rail station বন্ধ এবং এই রাস্তা দিয়ে বাস এবং যান চলাচল সবই বন্ধ করে রাখা হয়েছে।
সবাই হেঁটে হেঁটে পায়ে হেঁটে আসতেছে, দেখতে পাচ্ছেন গাইস। পয়লা বৈশাখ মানেই আনন্দ, উচ্ছ্বাস এবং রমনার বটমূলে আয়োজন করা হয়েছে সঙ্গীত অনুষ্ঠানের এবং বিকাল তিনটায় মানিক মিয়া এভিনিউতে ড্রোন শো হবে এবং কনসার্ট হবে। শুভ নববর্ষের যে কনসার্ট সেটি আয়োজন করা হয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে। দেখতে পাচ্ছেন গাইজ, সবাই সবাই একদিকে চলে যাচ্ছে। বিভিন্ন মিডিয়ার মানুষ এখানে উপস্থিত আছে, সাংবাদিক। দেখতে পাচ্ছেন গাইজ, এটা তরমুজ, তরমুজের অবাই আঁকছে। তরমুজটি চারুকলা ইনস্টিটিউটের ভেতরে ঢুকে যাবে এখনই, দেখতে পাচ্ছেন গাইজ। আমি টোটালি চারিদিকের ভিউটা নেওয়ার জন্য সব জায়গায় গিয়েছি, দেখতে পাচ্ছেন গাইজ। আমি রাস্তার দুপাশের ভিউ নিয়েছি এবং টিএসসির ভিউ সবকিছু আপনাদের দেখানোর জন্য গাইজ এই ভিডিওর মাধ্যমে। যারা ঘরে বসে আছেন বা বিভিন্ন কারণে আসতে পারেননি অনুষ্ঠানে, তারা ভিডিওটি ঘরে বসে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে আবারও শুভ নববর্ষ, সবার শুভ নববর্ষ ভালো কাটুক, পরিবারের সাথে কাটুক, আনন্দে কাটুক।